কৃষ্ণনগর সিংদরজার মোড়ে ঘোষ ঠাকুরের শ্রাদ্ধ ঘিরে ব্যাপক উন্মাদনা। স্বয়ং গোপীনাথ এখানে সারা জীবনই শ্রাদ্ধ পালন করেন। গত 3 দিন ধরে চলছে এই পুজো। স্বয়ং গোপীনাথের ভোগে থাকে মাছ, পাঁচ ভাজা, ডাল, তরকারি, শাক, অন্ন। এই প্রসাদ পান অসংখ্য ভক্তরা। প্রতি বছর ভক্তদের বসে গোপীনাথের ভোগ খাওয়ানো হয়। 3 দিনের পুজোতে থাকে ভোগ। প্রথম দিন হয় মালসা ভোগ, দ্বিতীয় দিন পায়েস ভোগ ও শেষ দিনে অন্নভোগ দেওয়া হয়। গত 64 বছর ধরে সিংদরজার মোড়ে এই পুজো চলে আসছে। কিন্তু কিভাবে হলো ঘোষ ঠাকুরের শ্রাদ্ধ? কেন ঘোষ ঠাকুরের শ্রাদ্ধ সারা জীবন গোপীনাথ পালন করে? গোপীনাথের ভোগে মাছ দেওয়া হয় কেন? এ নিয়ে আমরা কথা বলেছিলাম পুজো কমিটির কর্তা সতীনাথ মুখার্জির সঙ্গে। তিনি ঠিক কী বলেছেন তার সেই বক্তব্য আমরা শোনাবো। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কৃষ্ণনগরে ঘোষ ঠাকুরের শ্রাদ্ধ পালন গোপীনাথের ভোগে পায়েস, মাছ, অন্ন ভক্তদের পাতে।
57 সালের পুজো।
হ্যাঁ, আচ্ছা, এই পুজোটা কি জন্য হয়েছিল গোপীটা একটু বলুন।
1957 সালের পুজো। আমাদের এখানকার যারা যেত অগ্রদ্বীপে, তাদের সঙ্গে অগ্রদ্বীপে একটা গন্ডগোল হওয়ার পর তারা নিজেরাই এখানে এই পুজোটা আরম্ভ করে। তারপর থেকে এখন অবধি চলছে নিরবিচ্ছিন্নভাবে।
হচ্ছে অগ্রদ্বীপে যে পুজো হয়, গোপীনাথ পুজো হয়, যে আয়ন ঘোষ ছিলেন, তার মানে অপভ্রংশ হয়ে অয়ন ঘোষ হয়েছিল। তো তেনার তো এই পুজোটা ছিল, তো সেই পুজোটা অগ্রদ্বীপে এখনও অবধি হয় এবং সেই পুজোর পরিপ্রেক্ষিতে আমাদের এখানেও সেই একই পুজো হয়। কিন্তু আমাদের বিশেষত্ব হচ্ছে আমাদের এখানে কৃষ্ণ ঠাকুরকে মাছ ভাত দিয়ে কালকে সেবা দেওয়া হয়। এটা হচ্ছে আয়ন ঘোষের শ্রাদ্ধের পুজো, গোপীনাথ যে শ্রাদ্ধ করেছিল সেই শ্রাদ্ধের পুজো।